أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আমার প্রিয় ফেসবুক পেজ বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে প্রান্ত থেকে আমার লাইভটি দেখবেন, আজকে অনেকদিন পরে লাইভে আবার জয়েন করে ফেলছি, এমডি আলামিন। তা ঢাকা থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। লাইভে অনেকদিন পরে জয়েন করলাম। তো যারা যারা এখনো জয়েন করতে চাচ্ছেন, জয়েন করে ফেলুন। আমি একটু ইনভাইট করি, দেখি আপনারা কে কেউ আসেন কিনা। তো অবশ্যই সকলে জয়েন করে ফেলুন। আজকে কিছু কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা এখনো জয়েন করতেছেন না, অবশ্যই জয়েন করুন। লাইভে মূল্যবান কিছু কথা বলবো আজকে ইনশাল্লাহ। তো দেখতে দেখতে তো মাহে রমজান চলে যাচ্ছে, আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে। আজকে 17টা রমজান চলে গেল, আলহামদুলিল্লাহ। মহামূল্য দিনগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে, বরকতময়। রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের নিয়ে 7 দিন নিয়ে 17 দিন চলে গেল মাহে রমজান। তো বাকি রমজান আর আছে হয়তো 13টি। ইনশাল্লাহ আমি রোজা সবগুলো ছিলাম, বাকিগুলো থাকবো। তো আজকে রোজা নিয়ে কিছু বলবো বা অন্যান্য কিছু বলবো ইনশাল্লাহ। সকলে লাইভে থাকবেন, জয়েন করুন, লাইভটি দেখবেন সকলেই। তো আপনারা কি সকলেই ইনশাল্লাহ হয় রমজান তো রোজা ছিলেন, নামাজ পড়ছেন, নামাজ পড়বেন সব সময়, কেননা নামাজ হলো দিনের খুঁটি, নামাজ হলো দিনের খুঁটি। যেমন যেমন আপনার আমার একটা ঘরের যেমন চারটা খুঁটি না হলে একটা ঘর দাঁড়া করা যায় না, তেমন দিনে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে দিনকে সুন্দর করা যায় না। আপনারা একদিন নামাজ পড়ে দেখেন, যারা নামাজ পড়েন না, একদিন নামাজ পড়ে দেখেন, দেখেন আপনার যেন শরীরটা বা মনটা, দিনটা এতটা ফ্রেশ, এতটা শান্তি লাগবে, আপনি অনুভব করতে পারবেন সেদিন। তো দীর্ঘ একটি বছর ঘুরে মাহে রমজান আসে, মাহে রমাদান। তো দেখতে দেখতে আমাদের মাঝ থেকে 17টি চলে গেল, মাগফিরাতের সাতটি চলে গেল, আর মাগফিরাতের তিনটি আছে, আর নাজাতের 10টি আছে। তো এই যে মাগফিরাতের আজকে মানে রমজানটা হলো, রোজাটি এখন হলো ক্ষমা করা সময় ও মাফ করার সময় আমাদের। তা আমি বলতে চাচ্ছি যে আমরা যারা যারা এই রমজানে রোজাগুলো ছিলাম ও বাকি রোজাগুলো থাকবো, নিয়ত করছি, ও আশা করি থাকবেন, আমিও থাকবো। সে পর্যন্ত আমাকে, আমাদের সকলকে আল্লাহ পাক বাঁচিয়ে রাখুক, হায়াত তৈয়বা দান করুক, এ দোয়া কামনা করতেছি। তো বর্তমান সমাজে, বর্তমানে পৃথিবীতে যা কিছু ঘটতেছে, যা চলতেছে, আমি সেটা নিয়ে একটু বিস্তারিত বলতে চাচ্ছি যে মানুষ এই যে রোজা চলে গেলে হয়তো ঈদ আসবে, ঈদে যে একটা মানুষের কত রকমের শখ থাকে, কত রকম আহ্লাদ থাকে, কত রকম স্বপ্ন থাকে, এটা সবার হয়ে ওঠে না। অনেকের, আমি আজকে একটা ভিডিও দেখছি, ভিডিও দেখছি যেমন আপনার এক সাংবাদিক বলছে, কিছু কিছু আপুদেরকে আর কিছু কিছু ভাইয়াদেরকে বলল যে আপনাদের এবারকার ঈদের বাজেট কিরকম? কে বলছে 40, মানে 40,000 টাকা, কে বলছে 10,000 টাকা, কে বলছে 15,000 টাকা, কে বলছে আমার স্বামী বিদেশ থাকে, 1 লাখ টাকা দিলে 1 লাখ টাকা, 50 টাকা, 50 লাখ দিলে, 50,000 দিলে 50,000। এখন আমার কথা হচ্ছে, মেয়েদেরকে তো বললো, এটা মেয়েদেরকে বলছে, ছেলেদেরকে জিজ্ঞেস করলো যে আপনাদের এবারকে ঈদের কিরকম বাজেট, কিরকম শপিং করবেন, কিরকম অনুভব আনন্দ করতেছেন? তো ভাইয়ারা বললো যে আমরা অত বেশি চাকরি যা করি, অত বেশি ইনকাম না, অত বেশি ইয়া না, আমরা মধ্যবিত্ত পরিবার ছেলে, আমাদের বাবা মা আছে, সবকিছু মেনটেন করে চলাফেরা করতে হয় ও টাকা পয়সা হেভে মিলিয়ে চলতে হয়, সেটা বললো। এখন আমার কথা এখানে যে ঈদ সবার জন্য হইলেও সবার জন্য হয়ে ওঠে না সব সময়। কেন বলতেছি? কেননা কেউ আছে ঈদ করে কারো মনে কষ্ট দিয়ে, কারো মনে আঘাত দিয়ে, সে চায় না এরকম কিছু, কিন্তু সে তার কাছ থেকে জোর করে চাইয়ে ঈদ উদযাপন করে। কিছু কিছু আপুদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনার হাজবেন্ড যদি বিদেশ থাকে বা আপনার ভাই বা যে থাকুক, বাবা থাকুক, এতটা পরিমাণ আপনি ইয়া করবেন না, চাপাচাপি করবেন না, এতটা পরিমাণ আপনি হিট করবেন না তাকে যে আমাকে এত টাকা না দিলে আমি একটা কিছু করে ফেলবো বা আমাকে দিতে হবে, নাহলে অনেক কিছু হয়ে যাবে। আসলে এগুলা বলে থাকে, এরকম চাপ দিয়ে আর কি টাকা টোকা আনে বা ঈদের জন্য উদযাপন করে, সবার কিন্তু ঈদটা কিন্তু হয় না। যেমন ছোটবেলা যেরকম ঈদের একটা আনন্দটা, ঈদের একটা শপিং করার একটা ইয়া থাকে, বড় হয়ে গেলে সবার এই ঈদের ইয়াটা থাকে না, ঈদটা ঈদ মনে হয় না। যেমন আমাকে বলতেছি, আমি এই ঈদে কোনো শপিংই করব না, কেননা ছোটবেলা যেরকম একটা ঈদের স্বপ্ন ছিল, ঈদের একটা আবদার ছিল, বাবা মা স্বপ্ন দেখে, বাবা মা দেখে একটা ভালো পোশাক কিনতো, কিন্তু এই যে নিজে এখন এবার ঈদে কোনো পোশাকই কিনবো না, কোনো ফিলিংস কাজ করতেছে না। এই যে আমরা ঈদে আসলে অনেকে বাবা মাকে জোর করে, অনেকে ইয়া করে যে বাবা যে জোর করে যে আমরা টাকা পয়সা প্রবাস থেকে আনি, স্বামীদেরকে, ভাইদেরকে, বাবাদেরকে বলে ইয়া করি, শপিং এর জন্য অনেক অনেক লাখ লাখ টাকা নেই, শপিং করি, এই করি। আসলে জোর করে, জোর করে এগুলো করা ঠিক না। স্বপ্নটা যেমন আমার মতো অনেকেই আছে যে ঈদের স্বপ্নটা, ঈদটা কিন্তু উদযাপন, ঈদটা অন্যরকম বেশি হ্যাপি করতে চায়। ঈদটা কিরকম, রমজান ঈদ কন বা কোরবানি ঈদ কন, ঈদ তো তার জন্য ভালোই হয় যে ঈদের নামাজটা পড়ে ঈদ উদযাপন করলো। অনেকে আপনারা দেখি অনেকে ঈদের দিন নামাজটা ঠিক মতো পড়ে না, ঘুরতে ঘুরতে চলে যায় গিয়া জায়গা জায়গায়। হ্যাঁ, অনেক জায়গা চলে যায় গিয়া, ঘোরাফেরা করে, এই আনন্দ করে, কত কিছু করে। তো আসলে আমি এগুলো বলতে চাচ্ছি না। তো এই যে চাপ দিয়ে কষ্ট করে যারা দিনের পর পরিশ্রম করে বিদেশ থেকে, যার ভাই আছে, যার বাবা আছে, যার স্বামী আছে, যারা এত কষ্ট করতেছে, তাদেরকে এত প্রেশার দিয়ে যদি টাকা আইনা যদি আপনার মন মতন আপনি যা চাইতেছেন, মন মতন আপনার একটা এমন নিয়ে আপনি যা রং রং টং করতেছেন, এগুলো আসলে ঠিক হয় না। হ্যাঁ, তা আমি এটা আজকে বলতেছি কেন, যে একটা ভিডিও দেখছি যে একজনের একরকম বাজেট, কেন এত বাজেট কেন লাগবে? আমার কথা হলো এত বাজেট কেন লাগবে? আমি যদি কমের ভিতরে যদি একটা পোশাক কিনা নেই, কমের ভিতরে যদি পোশাক দিয়া কমের একটা ইয়ে দিয়ে যদি আমি ঈদ করি, সেটা ঈদ হবে। যেমন আমি আমাকে পোশাক দিয়ে বলতেছি, আমার মাথার টুপি, একটা টুপি 100 টাকা আছে, 200 টাকা আছে, আর বেশিও আছে। পাঞ্জাবি 500 আছে, 800 আছে, 1000 আছে, 2000 আছে, বেশিও আছে, কমও আছে। এখন এইটা নিয়েই ছেলে কোন মেয়ে কোন সবাইকে নিয়ে বলতেছি, পোশাক, হ্যাঁ, পোশাক কম দামি দামি সব আছে। এখন আমার যতটুকু সামর্থ্য, যতটুকু ইয়ে আছে, আমি সেতটুকু আমি চেষ্টা করব পোশাক নেওয়ার জন্য। আমি জোর ও প্রেশার দিয়ে আমি কাউকে নিতে চেষ্টা করব না। আপনাদেরকে আমি বলতেছি, জোর করে কখনোই কারো মনে কষ্ট দিয়ে পোশাক নেবেন না। কেননা কারণ আপনি বললে জোর করে তাকে আবদার ইয়া কইরা আবদার করবেন যে আমার লাগবেই, সেটা আমি মনে করি জোর করে প্রেশার দিয়ে না নেওয়াটাই বেটার হবে। যাই হোক, এই রমজান উপলক্ষে একটা কথা বলি। যেমন বাংলাদেশে, অন্য অন্য রাষ্ট্রে, অন্য অন্য দেশে রমজান মাস আছে, ভালো একটা ইয়া, মানে ইয়ে নেয়, ব্যবসায়ীরা সুন্দর ব্যবস্থা নেয়। আর বাংলাদেশে ব্যবসায়ীরা রমজানের উপলক্ষে ব্যবসা তো আসে না, হালাল ব্যবসারে হারাম করে। আমি কয়েকদিন আগে লাইভে বলছিলাম যে ব্যবসা হলো হালাল, এখন ব্যবসারে আপনারা হালাল ব্যবসারে আপনারা হারাম করে নেন, ওজনও কম দেন, মালামাল বেশি নিয়ে 1 টাকা, 2 টাকা, 2 টাকা, 5 টাকা করেন, 1 টাকাতে আপনারা 2 টাকা লাভ করতে পারেন। এখন যদি আপনাকে যদি 5 টাকাটা যদি 10 টাকা বিক্রি করেন, তাহলে আপনার 5 টাকা কিভাবে লাভ করতে পারেন আমাকে বলেন? বেশি লাভ করা ও মানুষকে ঠকানো এটি মোটেই ঠিক না আমি মনে করি।
তো আপনারা এই রমজান উপলক্ষে যারা বেশি বেশি ব্যবসায় আয় উন্নীত করতে চাচ্ছেন ও ব্যবসা বরকত বেশি করতে চাচ্ছেন, বেশি মালামাল আইনা বেশি লাভ করতে চান, টাকা বেশি বাড়াইতে চান, আমি মনে করি যে শুধু রমজান মাস কেন আপনারা এত মালামাল আনবেন, এত লাভ করবেন? কারণ রমজান মাস ছাড়াও তো আপনারা ব্যবসা করেন, রমজান মাস ছাড়াও তো তখন আমরা কত কিছুই করেন, লাভ করেন, যা মন চাইতে বেশি করেন। তাই রমজান মাস ছাড়া যখন লাভ করেন, মানুষকে ইয়া করেন, এখন বরকতময় এই একটি মাস, রহমত, মাগফিরাত, নাজাত, এই মাসেও যদি আপনারা যদি ওজনও কম দেন, এবারে মানুষকে ঠকান, যেমনি পারেন হেমবি দেন, হেমবি ইয়ে করেন, এটা তো ঠিক না। ব্যবসা আল্লাহ পাক হালাল করছে, এখন ব্যবসাতে যদি আপনারা যদি সবকিছুতে মানুষকে ঠকান, কমান, কিন্তু আমি দেখলাম না, যে ভাইটা নিতেছে সেই ভাইটা দেখলো না, একজন তো দেখে, একজন অবশ্যই দেখে, একজন আমার মহান আল্লাহ তাআলা, আল্লাহ পাক, আপনার আল্লাহ পাক ঠিকই দেখতেছেন যে আপনি কিভাবে মানুষকে দিতেছেন, কিভাবে আপনি মানুষকে চালাইতেছেন, কিভাবে মানুষকে ব্যবহার করতেছেন। সম্পূর্ণ প্রতি সেকেন্ডের মাথায়, আগা মাথায় 24টা ঘন্টায় কিন্তু আল্লাহ পাক আমাদেরকে খেয়াল করে থাকেন, দেখেন। তো এই যে একটু সকলে সাবধান থাকবেন। আমার আজকে লাইভটি আপনাদের জন্য এই কথাগুলোই বলার জন্য ছিলাম আজকে, যে সকলেই ঈদে ব্যবসা করবেন, রমজানের যাই ব্যবসা করবেন, ব্যবসা হালাল। আর মার্কেট নিয়ে বললাম তো, সকলে একটু একটু মানে চিন্তা করবেন যে বেশি টাকা দিয়েও মার্কেট করলেও মার্কেট হবে, ঈদ হবে। বেশি টাকা দিয়েও মার্কেট করলেও ঈদ হবে, কম টাকা দিয়েও করলেও ঈদ হবে। সো জোর জবরদস্তি করে ও প্রেশার দিয়ে ঈদ করাটা, ও ঈদে আনন্দ করাটা আমার কাছে এত আমি ভালো মনে করি না। যাই হোক, অলসো ফ্যামিলি, ফেসবুক ফ্রেন্ডস, আপনাদেরকে এই কথাই বলার ছিল। তো আজকে লাইভে বেশি তখন টাইম নিব না আমি, এই প্রায় 12টা বাজে গেছে, লাইভ থেকে বিদায় নিয়ে যাব। তো আমি যাওয়ার আগে, লাইভ থেকে বিদায় নেওয়ার আগে একটা সঙ্গীত গাবো। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলিনি বলবো না, বলতে পারি না, বলিনি বলবো না, বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। যাই হোক, আজকে এই গজলটি এই পর্যন্ত ছিল। গজলটা অনেক বড়, গজলটা অনেকটাই গাইলে শুনলে অনেকটাই ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে বা আপনারা শুনি কিনা। আমি প্রায় সময় অনেক রকম গজল শুনে থাকি, মুখস্থ করে থাকি, মাঝে মাঝে আপনাদেরকে বলতে চেষ্টা করি। যাই হোক, আজকে লাইভটি এই পর্যন্ত ছিল। থাকবেন ভালো সকলেই, সুস্থ থাকবেন সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে, নতুন লাইভে আরেকদিন দেখা হবে, ও ইনশাল্লাহ কথা হবে। তো আজকে এই পর্যন্তই থাকুক। নতুন লাইভে আবার একদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ লাইভে যুক্ত হব। তো আজকে লাইভটি এই পর্যন্ত থাকুক। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া কামনা করতেছি। ও সকল আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো উপস্থাপনা করতে পারি, ভালো ভালো পরামর্শ দিতে পারি, ভালো কিছু কথা বলতে পারি, এই জন্য তৌফিক জ্ঞান দেয় আল্লাহ পাক। এই দোয়া কামনা করবেন আমার জন্য। তো আপনাদের সকলের জন্য দোয়া কামনা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।